প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিলের দাবিতে সমাবেশ ও প্রতিবাদ মিছিল করেছে ইত্তেফাকুল উলামা মোমিনশাহী নান্দাইল উপজেলা। বক্তারা বলেন, সঙ্গীত নয়, নৈতিকতা ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে গড়ে উঠবে ভবিষ্যৎ প্রজন্ম। সোমবার বিকেলে নান্দাইল উপজেলার বিভিন্ন স্থান থেকে হাজারো মানুষ জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করে ইত্তেফাকুল উলামা মোমিনশাহী। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। বক্তারা বলেন, দেশে দিন দিন বেড়ে চলা দুর্নীতি, মাদক, ধর্ষণ ও সামাজিক অবক্ষয় রোধে ইসলাম ধর্মীয় শিক্ষার বিকল্প নেই। অথচ সরকার সঙ্গীত শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিকতা ধ্বংস করতে চাইছে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীতে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করা প্রসঙ্গে প্রত্যাশা করেছিল বর্তমান অন্তর্বর্তী সরকার গণ আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখলাম প্রজ্ঞাপনের মাধ্যমে সঙ্গীতের শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সমাবেশে উপস্থিত ছিলেন মাওলানা এম এ উবাইদুল্লাহ, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা এম এ আজিজুল হক, মাওলানা খলিলুর রহমান, মাওলানা জহিরুল ইসলাম চাঁদ সহ বিভিন্ন স্তরের আলেম উলামা ও সাধারণ জনগণ। সমাবেশে বক্তারা বলেন, সরকার যদি অবিলম্বে প্রজ্ঞাপন প্রত্যাহার না করে তবে সারা দেশে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
ধর্মপ্রাণ এই জাতির প্রত্যাশা অনুযায়ী অনতিবিলম্বে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল করে পূর্বের দাবি অনুযায়ী ধর্মীয় শিক্ষক নিয়োগ ও দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করার দ্রুত ব্যবস্থা নেওয়া হোক, অন্যথায় দিন প্রিয় এ জাতি দুর্বার গণ আন্দোলন গড়ে তুলবে। আপনারা কি এই দাবির সাথে একমত?
উলামায়ে কেরামদের দাবি, সঙ্গীত শিক্ষক নয় বরং ধর্মীয় শিক্ষক নিয়োগের মাধ্যমেই শিশুদের নৈতিক শিক্ষা নিশ্চিত করা সম্ভব। সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার না হলে রাজপথে আরও বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিয়েছেন তারা। Sheikh Sadi, BDS news.